তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে ভিডিওটি কিনে আসতেছে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা তাড়াতাড়ি স্টার্ট করে দিলাম, কারণ আমাদের সোশ্যালে যায় গান বলতে হবে। তো গাইস আরেকটা কথা হলো, আমাদের এই সোশ্যাল লাইনটা পড়ে যায় Region Top 1 RG Riaz ভাই। তো গাইস তাকে কিন্তু তোমরা এখন দেখতে পাবো না, যখন আমরা গান শুরু করবো তখন দেখবে যে রিয়াজ ভাই ওখানে গান শোনার জন্য চলে আসছে এবং কি ইমোজি মারতেছে। তো গাইস আমরা একটু সাইডে আছে, আজকে ভিডিওর মেইন টপিক শুরু করব।
আর যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আরে আমার দুঃখে কান্দে আকাশে কান্দে রে জমিন, হৃদয়ে তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশে কান্দে রে জমিন, হৃদয়ে তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন বলতো রে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। ও জলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। রে ভোলা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। ও জলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। রে ভোলা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন বলতো রে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
গাইস গানটা কিন্তু এই পর্যন্তই আমার মুখস্থ, তো এই পর্যন্ত আমি শোনালাম ওদের। তো সাইডে যায় আরেকটা গান বলি চলো।
তোমার আকাশ ধরার শখ আমার সমুদ্রে চোখ, আমি কি আর দেব বলো তোমার শুধুই ভালো হোক। তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভিতর ঝড়, তুমি চলতি ট্রেনের হাওয়া, আমি কাঁপি থর থর। তোমার নানান বাহানায় আমার জায়গাটা কোথায়, আমি খেয়াল করে থাকি
इतनी खुशी।
ছিল কত কথা বাকি। তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরে ঝরা পাতা, আমার মরার কিসের ভয়। তোমার নরম কাতর হাত আমার দিনের মতো রাত, তুমি ঝিনুক কুড়াও যদি আমি হব শান্ত নদী। তোমার আসার সময় হলে আমার হাত ফসকে গেলে, তোমার যাওয়ার পায়ে তারা আমি হই যে দিশেহারা। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার চাঁদ, তোমার ফিরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা। তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ, তোমার ফিরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা। তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়।
তো গাইজ, গানগুলো তোমাদের কাছে কেমন লাগছে? পার্সোনালি আমাদের টিমমেটের কাছে গানগুলো অনেক ভালো লাগছে। তো আজকের মতো এই বিদায় নিচ্ছি প্রিয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।